আমাদের দেখে ও ওদের টাকা দেয় এরকমভাবে ছেড়েছে। আবার এমনভাবে ওই ভিডিওটা এডিট করে ছেড়েছে যাতে ওই ওই বিকাশ নাম্বার দিচ্ছে।
নিজে আসতো তো।
নমস্কার, আমি স্বরূপ, আমার ভাই দাদা অরূপ। আমাদের একটা ইউটিউবারের দাদার ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলে আমরা কন্টিনিউ ভিডিও করি। ওই ভিডিওটা ওই একটা বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটার ও আমাদের ভিডিওটা ডাউনলোড করে ও নিজের পেজে ছেড়েছে। ছেড়ে তারপরে ওই ভিডিওটা এমনভাবে এডিট ফেডিট করে ওই মানুষের কাছে যাতে ওই লোকে দেখে আরও ওই কষ্ট পায় বা কী করে, এরকমভাবে ওই ভিডিওটা তৈরি করি ছেড়েছে, যাতে ওই লোকে আমাদের দেখে ওই ওদের টাকা দেয় এরকমভাবে ছেড়েছে। আবার এমনভাবে ওই ভিডিওটা এডিট করে ছেড়েছে যাতে ওই ওই বিকাশ নাম্বার দিচ্ছে, যাতে লোকে টাকা পাঠাতে পারে।
নিজে আসতো তো।
হুম
কি বলবো তাহলে বলো? আপনাদের কাছে আমি পা জোরে করে হাত জোরে করে বলছি যাতে ওই এই ভিডিওটা যারাই দেখুক না কেন তারা বেশি বেশি করে শেয়ার করুক, আর যাতে এই ভিডিওটা ওই যারা সাহায্য করতে চাচ্ছে তাদেরকে বলবো ওই ওকে না সাহায্য করে ওই যদি কারণ আমাদেরকে ওই যখন সাহায্য করার দরকার হয় আমরা বলে নেব, কিন্তু ওদেরকে সাহায্য করবে না, ওরা ফ্রড। আমাদের কাছ থেকে ভিডিও ডাউনলোড করে ও ছেড়ে ও টাকা নিচ্ছে, কিন্তু আমাদেরকে দিচ্ছে না।
যাক, আমার ভাইয়ের মানে কথা বলতে গিয়ে মানে শ্বাসকষ্ট হচ্ছে, আর ভাইয়ের মানে একটু শ্বাসকষ্টেরও মানে সমস্যা আছে, দুই ভাইয়েরই, ভাই অরূপের এবং স্বরূপেরও। এবার আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই যে গত পরশু দিনকে বাংলাদেশের এক কন্টেন্ট ক্রিয়েটার, যার নাম না বললেই নয়, সে হলো মোহাম্মদ ইমদাদুল ইসলাম স্বামী। সে আমাদের আমার এই দুই ভাই এবং আমার এই osohai মাকে দেখিয়ে মানে সাধারণ মানুষের কাছ থেকে পয়সা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। ও আমাদের মানে পেজের মোটামুটি তিনটি ভিডিও ছেড়েছে, আশা করছি আবার হয়তো সামনে কোনো পদক্ষেপ নিবে। আর আজকে আমাদের ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, এই তিন ভাই যে পেজ এবং যে ইউটিউব চ্যানেলে ভিডিও ছেড়ে তার নাম হচ্ছে ind free motion, আর ফেসবুকও আছে ind free motion, দুটো দুটো প্ল্যাটফর্মে ind free motion. এবার প্রকৃতপক্ষের যদি ভাই অরূপ, স্বরূপ এবং মাকে দেখতে চান তাহলে আপনারা আইএনডি ফ্রি মোশনে গিয়ে দেখুন। আইএনডি ফ্রি মোশন ব্যতীত আমার এই দুই ভাই এবং মা অন্য কোনো পেজ বা ইউটিউব চ্যানেলে ভিডিও কিন্তু বানায় না, তাই তো?
হ্যাঁ অবশ্যই বানাই না আমরা।
অবশ্যই।
এবার আমাদের মেন প্ল্যাটফর্মের নাম কি?
Only ind free motion, আমাদের কোনো পেজই নাই, ওই একটাই পেজ আর একটাই Facebook channel
ind free motion, তাছাড়া কিন্তু আমাদের নাই, কোনো পেজই নাই। Facebook channel, Facebook page আছে একটা, আর একটা ইউটিউবের চ্যানেল আছে।
আর ফেসবুক ইউটিউব চ্যানেল আছে, এই একই
এবার দুটোর নামই হচ্ছে আইএনডি ফ্রি মোশন।
একই নাম।
এবার আমরা কিন্তু এবার অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে আমরা কোথাকার। আমরা হচ্ছি ভারতবর্ষের মুর্শি এই ভারতবর্ষের পশ্চিমবঙ্গের, মানে আমরা মুর্শিদাবাদের ডোমকলের কিন্তু স্থায়ী বাসিন্দা। এবার কে কারো কারো মনে প্রশ্ন আসতে পারে আমাদের বাড়ি বাংলাদেশে হতেও পারে। আমাদের বাড়ি কিন্তু প্রকৃতপক্ষে বাংলাদেশে না, আমরা ভারতবাসী, আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গে বসবাস করি এবং ভারতবর্ষকে এবং সমগ্র বিশ্বকে আমরা অ্যালার্ট করতে চাই, আইএনডি ফ্রি মোশন ব্যতীত অন্য কোনো পেজ হোক কিংবা ইউটিউব চ্যানেল চ্যানেল হোক, এই দুই ভাইকে দেখে যদি কেউ সাহায্য চায় কিংবা অর্থ কালেক্ট করে, তাহলে আপনারা রুখে দাঁড়াবেন। আর আপনাদের কাছে আমার এই দুই ভাইয়ের তরফ থেকে, আমার তরফ থেকে এবং আমার মায়ের তরফ থেকে একটাই অনুরোধ, আপনারা আমাদের ভিডিওটা অতিরিক্ত পরিমাণে শেয়ার করুন, যেন মানুষ সতেজ হয়, সজাগ হয়, মানুষ যেন বুঝতে পারে যে কোনটা ফেক আর কোনটা অরিজিনাল। আমরা দূর থেকে আপনাদের কাছে শুধু এই অনুরোধটাই করব। ধন্যবাদ।
ধন্যবাদ।